দেখুন, নারী সুরক্ষার পরিবেশ পশ্চিমবাংলায় আরেকটু মানে কিছুটা হলেও উন্নত হতো, একটু সুদৃঢ় হতো। কে খড়গ তুলে নেবে, কে কাটারি তুলে নেবে, কে বাঁশি তুলে নেবে সে তো পরের কথা। কিন্তু সিবিআই যে আরজি করে তদন্তভারটা হাতে তুলে নিয়েছিল, যদি সেই দায়িত্বটা সিবিআই ঠিক করে পালন করতো, তাহলে হয়তো একটা সুস্থ গণতান্ত্রিক আইনি পথে পশ্চিমবাংলায় নারী সুরক্ষার প্রশ্নে আমরা আরেকটু এগোতে পারতাম। এখন মুশকিলটা হচ্ছে, যাদের হাতে তদন্তভার তুলে নিয়েছে যারা, তারা তাদের দায়িত্বটা পালন করবে না। মাঝখান থেকে সাধারণ মহিলাদেরকে কাউকে খড়গ তুলে নিতে হবে, কাউকে কাটারি তুলে নিতে হবে, কাউকে বল্লম তুলে নিতে হবে, এই করে বেড়াতে হবে। তাহলে আপনি, আপনার দুই দাদা মোদি, অমিত শাহ, আপনাদের সিবিআই, এই যে এত বড় বড় বাতেলা, এই করে দেবো, সেই করে দেবো, ছাড়বো না, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তাহলে আপনারা কী করতে আছেন? আর তারপরে যদি নারী সুরক্ষার জন্য যদি প্রয়োজন হয়, সত্যি কথা বাংলার মা বোনেদেরকে হাতে খড়গ তুলে নিতে হবে। তাহলে কিন্তু মনে রাখবেন শুভেন্দু অধিকারী, সেই খড়গে যেরকম আরজি করে ধর্ষকদের গলা কাটা যাবে, সেরকম সেই খড়গে কিন্তু হাতরাস উন্নাওতে আপনার বিজেপির দাদাদেরও গলা কাটা যাবে, যারা কিনা ধর্ষণ করেছে, যারা কিনা ধর্ষণ করে হাতরাসে, উন্নাওতে, কাটুয়াতে ধর্ষণ করে তারপরে ধর্ষকদেরকে আবার জাতীয় পতাকার ফুলের মালা দিয়ে বরণ করেছে, হাত পা মাথা কিন্তু তাদেরও কাটা যাবে। আপনি শুভেন্দু অধিকারী, আজকে আপনি বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছেন। আপনি যখন তৃণমূলের নেতা ছিলেন, কাঁথিতে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী হওয়ার অপরাধে পঞ্চায়েতে যিনি প্রার্থী হয়েছেন, তিনি বাড়িতে ফিরে দেখছেন তার মা এবং স্ত্রী বিবস্ত্র অবস্থায় ধর্ষিত হয়ে তাদের লাশ সিলিং থেকে ঝুলছে। আপনি শুভেন্দু অধিকারী এই কাজ করিয়েছিলেন। সুতরাং হাতে যদি খড়গ তুলে নেওয়া হয়, তাহলে কিন্তু আপনারও তৃণমূলে থাকাকালীন এই পাপগুলোর বিচার হবে।